নমস্কার। মুসলিমদেরকে বোকা বানিয়ে তাহলে কি তৃণমূল পশ্চিমবঙ্গে ক্ষমতায় টিকে আছে? এবার তাহলে কি সেটাই ধরে ফেললেন প্রাক্তন আইপিএস অফিসার তথা ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ওয়াকফ ইস্যুতে কংগ্রেসকে সাথে নিয়ে চলুক দল, বিধানসভাতে দাঁড়িয়ে এই প্রস্তাব দেওয়া মাত্রই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধমকের মুখে পড়তে হল ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে। মমতা কার্যত ধমকের সুরে বলেন, আজকের আলোচনা ওয়াকফ নিয়ে নয়, এটা রাজনৈতিক দলের সিদ্ধান্তের ব্যাপার। ওয়াকফ বিলের বিরোধিতায় আমরাই লিড করছি। আসলে ঘটনা হচ্ছে, এদিন বিধানসভাতে বক্তব্য রাখার সময় ডেবরার তৃণমূল বিধায়ক বলেন, আমার মনে হয় ওয়াকফ বিলের বিরোধিতা করে কংগ্রেস সহ সমস্ত ছোট বিরোধী দলগুলিকে সাথে নিয়ে চলা উচিত তৃণমূলের। তখনই মুখ্যমন্ত্রীকে তার দিকে বিরক্তির দৃষ্টিতে তাকাতে দেখা যায়। এদিন ওয়াকফ বিলের বিরোধিতা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বলেন, কেন্দ্র যে আইন এনেছে তা লাগু হলে ওয়াকফ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। আমি মনে করি রাজ্যের সাথে আলোচনা করা উচিত ছিল, কারণ রাজ্যেও ওয়াকফ সম্পত্তি আছে। আমার সাথে কোনো আলোচনা হয়নি। তিনি সংবাদ মাধ্যম থেকেই বিষয়টি দেখেছেন বলে দাবি করেন। মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্রীয় সরকার থেকে জাস্ট একটা নোটিফিকেশন দেওয়া হয়েছিল যে আপনাদের আপত্তি থাকলে জানাতে পারেন, কিন্তু আমাদের সাথে কিছু আলোচনা হয়নি। এক্ষেত্রে রাজ্যের বক্তব্য, ওয়াকফ সংশোধনী বিল পাশ হলে মুসলিমরা তাদের সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত হবেন।